দেশপ্রেম স্মরণে ডাক্তার পার্থ প্রতিম পান গোটা উত্তরবঙ্গ তো বটেই কলকাতা এবং সারা রাজ্যের বাচিক শিল্পী মহলে এখন একটি উল্লেখযোগ্য নাম ডাক্তার পার্থ প্রতিম পান দেশপ্রেম স্মরণে শোনুন বিশিষ্ট এই বাচিক শিল্পীর দেশাক্তবোধক আবৃতি জনগণ মনুয় অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা পঞ্জাব সিন্ধু গুজরাট মরাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিধ হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ তরুঙ্গ তবু শুভ নামে জাগে তবু শুভ আশাগে গাহে তবু জয় জনগণ দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে জয় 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 হে অহরহ তব আহ্বান প্রচারিত শুনীতৌ বাণী হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি পূরব পশ্চিম আসে তব পাশে প্রেম হার হাঁথা জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে জয় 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 হে পতনু অভ্যুদয় বন্ধুর পন্থা যুগ যুগ ধাবিত যাত্রী হে চির তব রথচক্রে মুখরিত পথ দিন রাত্রি দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে সংকট দুঃখ ত্রাতা জনগণ জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে জয় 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 হে ঘৌর ঘন নিষিধে পীড়িত মূর্চ্ছিত দেশে জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নতনয়নে অনিমেষে দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে স্নেহময়ী তুমি মাতা জনগণ দুঃখ ত্রায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে জয় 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 হে রাত্রি প্রভাতিল উদিল ছবি পূর্ব উদয় গিরি ভালে গা হে বিহঙ্গম পুণ্য সমীর নবজীবন রস ঢালে তব করুণাণ রাগে নিদ্রিত ভারত জাগে তব চরুণী নত মাথা জয় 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 হে জয় রাজেশ্বরু ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে জয় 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 হে